হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আমি ভালো আছি। তো এই দেখো একটা উৎসব, মা কালী মায়ের পুজো। তো পুজো উপলক্ষে দেখো কীর্তন খিচুড়ি খাওয়াচ্ছে। তো দেখো কি সুন্দর প্যান্ডেলটা সাজিয়েছে। তো চলো তোমাদের পুরো প্যান্ডেলটা আর মন্দিরগুলো ঘুরে দেখাই। তো প্রথমে দেখো আমরা প্রথমে দেখো আমরা মন্দিরের ভিতরে ঢুকছি। তো চারিদিকে প্যান্ডেলগুলো কি সুন্দর সাজিয়েছে, আর আমাদের খিচুড়ি খাওয়া হয়ে গেছে। তো দেখো মন্দির, আর এখানে অনেক বড় মহাযজ্ঞ হয়েছে। দেখো আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। এই দেখো এটা মায়ের মন্দির। এদিকে হনুমান মন্দির আছে আর শিব মন্দির আছে। তো চলো প্রথমে তোমাদেরকে মায়ের মন্দিরে দেখাই। আর এদিকে অনেকগুলো ঘট আছে, সব কুমারী পুজো করেছে, সব কুমারীরা ঘট ভরেছে একশো আটটা। এই দেখো মা, সবাই বাকলেশ্বরী মা মন্দির, এই যে মা বাকলেশ্বরী মা। তো আমার এই ভিডিওটা তোমরা পুরো স্কিপ না করে অবশ্যই দেখবে। এই দেখো যজ্ঞ হয়েছে এখানে, বড় যজ্ঞ। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং অনেক অনেক শেয়ার করে দেবেন। এটা হচ্ছে শিব মন্দির। আর ওদিকে একটা আছে হনুমান মন্দির আছে, চলো দেখা যাক। তো এই দেখো বন্ধুরা, হনুমান মন্দির চলে এসেছি। তো দেখো মন্দির ঘোরা হয়ে গেল, এবার আমরা বাড়ি যাবো। তোমাদেরকে পুরো মন্দিরটাও দেখিয়ে দেই। কি সুন্দর দেখো মন্দিরগুলো সব ফুল দিয়ে সাজিয়েছে। তো এই ছিল আমার ভিডিও, তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে, কমেন্ট জানাবে কীরকম হয়েছে। টাটা, বাই বাই সবাইকে।